আসসালামু আলাইকুম বন্ধু, একটা প্রশ্ন করতে চাই, একটু সেন্সিটিভ।
ওয়ালাইকুম সালাম। বলো বন্ধু, সংকোচ করো না।
বন্ধু, একটা মেয়ে ভার্জিন কিনা বোঝা যায় কিভাবে? বিয়ের আগে জানাটা কি জরুরি না?
এই প্রশ্নটা অনেকেই ভাবে, জিজ্ঞেস করে না, কিন্তু উত্তরটা পরিষ্কার। বাইরে দেখে বোঝা যায় না কে ভার্জিন।
কিন্তু অনেকে তো বলে হাইমেন থাকলে বোঝা যায় যে সে ভার্জিন।
বন্ধু, এইটা সম্পূর্ণ ভুল ধারণা। হাইমেন ছিঁড়ে যেতে পারে খেলাধুলা, সাইকেল চালানো বা ব্যায়ামের মতো স্বাভাবিক কাজেও। তাই হাইমেন না থাকার মানে সে ভার্জিন না, এই ধারণা একদম ভুল।
মানে শরীর দেখে মেয়েটার চরিত্র মাপা যায় না।
ঠিক তাই। চরিত্র বিচার হয় মন, ব্যবহার আর বিশ্বাস দিয়ে, শরীর দিয়ে না।
কিন্তু অনেকে তো ভাবে বিয়ের আগে যদি কারো অতীত থাকে তাহলে সে ভালো না।
এই চিন্তা আমাদের সমাজকে পিছিয়ে দেয় বন্ধু। মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল বুঝে বদলে গেলে সেটাই বড় বিষয়। আর ছেলেরা নিজেদের অতীত নিয়ে গর্ব করে, মেয়েদের নিয়ে সন্দেহ করে, এটা অন্যায়।
বন্ধু, সত্যি বলেছ, চিন্তাধারাটা পাল্টাতে হবে।
স্মরণে রাখো, কেউ ভার্জিন কিনা সেটা জানার থেকে বেশি গুরুত্বপূর্ণ হল সে সত্যবাদী কিনা, সে দায়িত্ববান কিনা, তোমার প্রতি শ্রদ্ধাশীল কিনা।
বন্ধু, আজকে অনেক ভুল ধারণা দূর হল।
দোয়া করি তুমি যেন এমন একজন সঙ্গী পাও যার সাথে সম্পর্ক হবে ভালোবাসা, বিশ্বাস আর সম্মানের ওপর, শরীরের ওপর না।